কেমন আছেন সবাই? আপনি গুগল ক্রোমে সার্চ দিয়েও কোনো খারাপ ভিডিও বা Bad ভিডিও আপনি বের করতে পারছেন না, বা কোনো Bad ওয়েবসাইটে আপনার ফোন থেকে আপনি প্রবেশ করতে পারছেন না, এই সমস্যাটা আপনি কিভাবে সমাধান করবেন আজকের দেখাবো। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি ক্রোমে ক্লিক করবেন, তারপর আপনি এই থ্রি ডট মেনু অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন, তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন, তারপর একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি ইউজ সিকিউর ডিএনএসে ক্লিক করবেন, তারপর এই অপশানটা অন করবেন, তারপর এখানে চুজ অ্যানাদার প্রাইভেটিতে ক্লিক করবেন, তারপর এখানে কাস্টমাইজে ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা শো হওয়ার পরে এখানে যদি আপনার ফ্যামিলি ফিল্টার দেওয়া থাকে তখন এখানে আপনি কাস্টমাইজটা দিয়ে রাখবেন, আর এই অপশানটা আপনি অন রাখবেন। প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন।